আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দূরের এবং কাছের যে যেখান থেকে শুনছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আরবি মাস হিসেবে চলমান মাসের নাম শাবানুল মুআজ্জাম, শাবান মাস। এ মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস, রমজানকে সাধনা এবং রমজানের প্রস্তুতিমূলক একটি মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এই মাসকে গুরুত্ব দিয়েছেন, এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন। এই মাসকে গুরুত্ব দেওয়ার জন্য উম্মতে মুসলিমাকে আহ্বান জানিয়েছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, আহসু হিলালা শাবান আলী রমাদান, যে তোমরা শাবান মাসের চাঁদকে সঠিকভাবে গণনা গণনা করো, যাতে যাতে করে রমজানের গণনা নির্ভুল হয়ে যায়। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শাহরু রমাদান শাহরুল্লাহ ও শাহরু শাবান শাহরি, শাবান আমার মাস আর রমজান মহান রব্বুল আলামিনের মাস। সুতরাং এতে শাবান মাসের গুরুত্ব, শাবান মাসের ফজিলত বুঝে আসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে কতটা গুরুত্ব দিয়েছেন। এই মাসকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দেওয়ার জন্য উম্মত মুসলিমাকে আহ্বান জানিয়েছেন। অন্য একটি হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে কয়েকটি দিন ছাড়া বাকি সবগুলো দিন, বাকি দিনগুলোতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। অতএব উম্মত মুসলিমা এবং সকল মুসলমানদের জন্য এই মাসটিকে গুরুত্ব দেওয়ার জন্যে, এই মাসটির ফজিলত সম্পর্কে জেনে এই মাসকে গুরুত্ব দিয়ে এবং রমজানের প্রস্তুতিমূলক মাস হিসেবে এই মাসকে যেন সাধনা করে, সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ্বান জানিয়েছেন। অতএব আমাদের জন্য অতীব প্রয়োজনীয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নির্দেশকে পুঙ্খানুভাবে পালন করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।